পঁচিশে বৈশাখ সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্রের অন্তর্গত তৃতীয় প্রবন্ধ, যা একাদশ শ্রেণীর পাঠ্য দ্বিতীয় সেমিস্টারের এই বিষয়টি নিয়ে আজ তোমাদের সামনে হাজির। পঁচিশে বৈশাখ কথাটা বললেই প্রথমে মনে পড়ে যায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা দেবী। তিনি ছিলেন পিতামাতার চতুর্দশতম সন্তান। তো সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা কোন চোখে দেখি তা সৈয়দ মুজতবা আলীর এই প্রবন্ধটি পাঠ না করলে অনেক কিছুই অজানা থেকে যেত। আমাদের কাছে ভক্তি, শ্রদ্ধার, ভালোবাসার এক প্রতিমূর্তি মৃন্ময়ী না হলেও চিন্ময়ী রূপে বিরাজমান এই ঠাকুর। সেই রবীন্দ্রনাথ ঠাকুর নিয়েই সৈয়দ মুজতবা আলীর পঁচিশে বৈশাখ। তাহলে চলো দেখা যাক লেখক কি বলছেন, প্রাবন্ধিক তার বর্ণনার মধ্য দিয়ে কি তুলে ধরেছেন। রবীন্দ্রনাথের সাহচর্য পেয়েছিলুম, তাই যদি তাকে ব্যক্তিগতভাবে দেখি তাহলে আশা করি সুশীল পাঠক এবং সহৃদয়া পাঠিকা অপরাধ নেবেন না। অর্থাৎ সৈয়দ মুজতবা আলী শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের সান্নিধ্যে এসে যে অভূতপূর্ব বিভিন্ন বিষয়ের তিনি সাক্ষী হয়েছেন, তা পরতে পরতে বিভিন্ন লেখার মধ্যে দিয়ে তা তিনি তুলে ধরেছেন। সেই দিক দিয়ে বিচার করে তিনি একটু যেন আর পাঁচজনের থেকে বেশি রবীন্দ্রনাথকে চাক্ষুষ করেছেন বা দেখেছেন, তাই তিনি নিজেকে গর্বিত মনে করে তার বিবরণ দিতে গিয়ে বলছেন, ব্যক্তিগতভাবে তার এই রবীন্দ্রনাথকে নিয়ে কিছু বলাটা সুশীল পাঠক যেন বা সহৃদয় পাঠিকারা যেন অপরাধ না নেন। আমরা প্রণাম জানাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, সেই সঙ্গে সঙ্গে সৈয়দ মুজতবা আলীকেও। বাঙালি কেন, আপামর ভারতবাসী তথা বিশ্বের কেউই বোধহয় রবীন্দ্রনাথকে এমন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবার ঔদ্ধত্য বা সাহস পাবে না।
যে তার এই বর্ণনা অপরাধের চোখে দেখবেন। যাই হোক, অত্যন্ত বিনয়ের সঙ্গে তিনি এখানে তুলে ধরেছেন তার আনুগত্যশীলতার একটা পরিচয়। প্রথম লাইনের মধ্য দিয়ে বা প্রথম অনুচ্ছেদের মধ্য দিয়ে একথা ব্যক্ত হওয়ার পাশাপাশি দ্বিতীয় অনুচ্ছেদে তিনি উল্লেখ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন যে দিক, সেই দিকগুলো। বিভিন্ন দিক বলতে আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর একটা বিশাল বটবৃক্ষের মতো। ও বটবৃক্ষের কথা বলবার আগে আমি আরেকটু তোমাদের সামনে তুলে ধরতে চাই। এই যে তোমাদের সামনে দেখো আমি একটা গাছ এঁকেছি, যে গাছটাকে হয়তো তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। নিচে একেবারে রবীন্দ্রনাথ ঠাকুরকে তুলে ধরা হয়েছে। এর মধ্যে বিভিন্ন ব্যক্তি, এই এক একটা ডালপালা যেটা দেখা যাচ্ছে, এই ডালপালাগুলো এই প্রবন্ধের মধ্যে উল্লেখযোগ্য বিশিষ্ট ব্যক্তি, যাদের নাম বিভিন্নভাবে আসবে এবং তারা এই বিশিষ্ট ব্যক্তিরা কে কোন দেশের সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। আমি খুব সংক্ষেপে একটু বিবরণটা দিই, এভাবে দেখালে হয়তো তোমাদের বুঝতে খুব একটা সুবিধা হবে না। ছবিটা দেখে মাথার মধ্যে রেখে দিয়ে আমি নামগুলো একটু এক ঝলক এখানে বলে নিই, তাহলে তোমাদের পুরো প্রবন্ধটা পড়তে বা বুঝতে সুবিধা হবে। ঠিক আছে? তো প্রথমেই যেটা করেছি, একেবারে নিচে ভূমিতে রবীন্দ্রনাথ ঠাকুর, আর তারপরে বিভিন্ন ডালপালা বার করা হয়েছে, যে ডালপালাগুলোর মধ্যে শাখা প্রশাখার মধ্যে মোপাসা ফরাসি, পার্সি বেশি শেলি ইংরেজ, জয়দেব ভারতীয়, জন কিটস ইংরেজ, অন্যদিকে আন্তন চেকভ রুশ, শান্তিদেব ঘোষ ভারতীয়, কালিদাস ভারতীয়, গেটে জার্মান, আচ্ছা তারপরে আছেন গালিব ভারতীয়, জতক ভারতীয়, হাইনে জার্মান, আত্তার ইরান, হাফিজ ইরান, এরকম বিভিন্ন ব্যক্তিদের কথা। এই ব্যক্তিদের বা এই কবি সাহিত্যিক বা বিশিষ্ট দিকের যারা অত্যন্ত গুণী ব্যক্তি, তাদের গুণের কথা আলাদাভাবে অন্য একটা ভিডিওর মধ্যে দিয়ে পরিচয়টাকে সেভাবে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু এখানে সেই পরিচয় তুলে ধরতে গেলে লেখাটার স্বাদ সেটা কিছুটা বিনষ্ট হয়ে যায়। সেই জন্যেই আমি সরাসরি পাঠের বিষয়টিতে মনোনিবেশ করতে চাইছি এবং সেখানে ব্যাখ্যা দিয়ে তোমাদের বুঝিয়ে দিতে চাইছি। তাহলে চলো আবার চলে আসি দ্বিতীয় অনুচ্ছেদে। রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলতে গিয়ে লেখক প্রাবন্ধিক বলছেন, রবীন্দ্রনাথ উত্তম উপন্যাস লিখেছেন। ছোট গল্পে তিনি মপাসা চেকভকে ছাড়িয়ে গিয়েছেন। নাট্যে তিনি যে কোনো মিস্টিকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। কবিরূপে তিনি বিশ্বজনের প্রশংসা অর্জন করেছেন। শব্দতত্ত্ব সম্বন্ধে তিনি যে গবেষণা করেছেন তার গভীরতা পণ্ডিতদের নির্বাক করে দিয়েছে।
তার রাজনৈতিক দূরদৃষ্টি আরও কত বৎসর ভারতবাসীদের নবনব শিক্ষা দেবে তার ইয়ত্তা নেই। আর গুরুরূপে তিনি যে শান্তিনিকেতন নির্মাণ করে গিয়েছেন, তার স্নিগ্ধ ছায়ায় বিশ্বজন একদিন সুখনীড় লাভ করবে সে বিষয়েও কোনো সন্দেহ নেই। অর্থাৎ একটা বড় দীর্ঘ বাক্যের মধ্য দিয়ে লেখক তার যে বিভিন্ন দিকের পরিচয় তুলে ধরেছেন এবং গর্বের সঙ্গে তিনি তারই সান্নিধ্য লাভ করাকে একটা বড় আকার দিয়ে এখানে বোঝাতে চেয়েছেন যে রবীন্দ্রনাথ উত্তম উপন্যাস লিখেছেন। আমরা জানি তিনি বিভিন্ন উপন্যাসের স্রষ্টা, করুণা, বউ ঠাকুরানীর হাট, নৌকাডুবি, গোরা, শেষের কবিতা, ঘরে বাইরে, এরকম বিভিন্ন যে উপন্যাসের তিনি রচয়িতা। তার পাশাপাশি তিনি বলছেন যে তিনি ছোট গল্পে মপাসা চেখভকেও ছাড়িয়ে গিয়েছেন। অর্থাৎ রবীন্দ্রনাথ যে ছোট গল্প রচনা করেছেন তা মোপাসা বা চেখভকেও ছাড়িয়ে গেছে। অর্থাৎ মোপাসা বিশ্ববরেণ্য একজন ছোট গল্পকার, চেখভও ঠিক তাই, কিন্তু তাদেরকেও ছাড়িয়ে গেছেন রবীন্দ্রনাথ ছোট গল্প রচনার মধ্য দিয়ে। এটা আমরা অস্বীকার করি না যে রবীন্দ্রনাথের ছোট গল্পই ভারতবর্ষের একটা আলাদা মাত্রা এনে দেয়। তার ছোট গল্পের একটা সংজ্ঞাও আমরা জানি কবিতার মধ্য দিয়ে তিনি প্রকাশ করেছিলেন, ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট গল্প কথা নিতান্তই সহজ ও সরল। এরকম আরও কিছু কথা বলার পর তিনি বলছেন যে সাঙ্গ করি মনে হবে শেষ হয়ে হইল না শেষ। এই বর্ষাযাপন কবিতার মধ্য দিয়ে ছোট গল্পের একটা সূত্র যেন তিনি সৃষ্টি করেছেন, আর সেই সূত্র ধরেই আমাদের ছোট গল্পের মানে প্রবাহমান ধারা আজও অব্যাহত হয়ে চলেছে। তো রবীন্দ্রনাথ যে ছোট গল্প রচনা করেছেন তার মধ্য দিয়েও তিনি কিন্তু বিশ্ব সাহিত্যে নিজেকে পরিচয় তুলে ধরতে পারতেন। তো যাই হোক, সেটার পাশাপাশি প্রবান প্রাবন্ধিক বলছেন নাট্যে তিনি যে কোনো মিস্টিকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, নাট্য অর্থাৎ নাটক রচনার ক্ষেত্রেও। আমরা জানি তিনি ডাকঘর বা এরকম চিত্রাঙ্গদা, হ্যাঁ, বহু রক্তকরবী বিভিন্ন নাটকেরও তিনি অন্যতম স্রষ্টা। তো সেই সব নাটকের ক্ষেত্রেও এখানে বলা হচ্ছে যে তা কিন্তু একটা অন্যরকম মিস্টিকের সঙ্গে, মিস্টিক অর্থাৎ বলা যেতে পারে মরমিয়া মর্মস্পর্শী একটা ব্যাপার, যা সাধারণ বুদ্ধির অতীত গূঢ় ঐশ্বরিক একটা তত্ত্ববাদী ভাবনা বা ভাব। সেই জিনিসটা এনে দিতে তিনি সক্ষম হয়েছিলেন। তো সেই মিষ্টিকের সঙ্গে যদি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, কবিরূপে তিনি বিশ্বজনের প্রশংসা অর্জন করেছেন। আর কবি হিসাবে তিনি বিশ্বখ্যাত, যার জন্যে আমরা বলতে পারি গুরু গুরুদেবকে যে বিশ্বকবি শিরোপার দানের মধ্য দিয়ে জাতির জনকের একটা বিশেষ ভাবধারাও আমরা প্রকাশ পেতে দেখি। তো সেই রবীন্দ্রনাথ ঠাকুরের এই সমস্ত বহুমুখী প্রতিভার কথা যে আমরা জানতে পারছি বা বুঝতে পারছি, তা নতুন করে যেন আমাদের প্রাবন্ধিক সেটা আরও স্পষ্ট করে তুলে ধরেছেন। শব্দতত্ত্ব, এটা আর একটা দিক। শব্দতত্ত্ব সম্বন্ধে তিনি যে গবেষণা করেছেন তার গভীরতা পণ্ডিতদেরকে নির্বাক করে দিয়েছে, পণ্ডিতরাও অবাক হয়ে যান তার এই শব্দতত্ত্ব, মানে ভাষার একটা ভাগ, যে ভাগ নিয়ে সাধারণভাবে ভাষাতাত্ত্বিকরাই আলোচনা করে থাকেন, সেখানে রবীন্দ্রনাথ সেই ব্যাপারেও মানে আলোকপাত করেছেন। যাই হোক, তার রাজনৈতিক দূরদৃষ্টি আরও কত বৎসর ভারতবাসীকে নবনব শিক্ষা দেবে তার ইয়ত্তা নেই। অর্থাৎ তার সাহায্যে আমরা যে কত সমৃদ্ধ হব তার কোনো সীমা পরিসীমা নেই বলেই প্রাবন্ধিক উল্লেখ করতে চেয়েছেন করছেন। আর গুরুদেব তিনি যে শান্তিনিকেতন নির্মাণ করে গিয়েছেন, তার স্নিগ্ধ ছায়ায় বিশ্বজন একদিন সুখময় নীড় লাভ করবে সে বিষয়েও কোনো সন্দেহ নেই। একথা আজও আমরা অস্বীকার করি না, যেন চাক্ষুষ আমাদের সামনে এগুলো ঘটে চলেছে বা দেখতে পাচ্ছি। রবীন্দ্রনাথ আজ নেই, তবুও তিনি না থেকেও আমাদের মধ্যে আছেন। বিভিন্ন রকমভাবে রবীন্দ্রনাথ আমাদের মধ্যে বিরাজমান এবং আগামী আরও কয়েকশো বছর বোধহয় তিনি থেকে যাবেন আমাদের অন্তরে। এখানে আমরা রবীন্দ্রনাথের এই গানের কথা বলতে গিয়ে কিছু বিষয়ের আলোকপাত প্রাবন্ধিক করেছেন, সে বিষয়েও আমরা একটু আলোকপাত করব। লেখক বলছেন, মানে প্রাবন্ধিক, আমার কিছু ব্যক্তিগত বিশ্বাস, আমার কিন্তু ব্যক্তিগত বিশ্বাস, রবীন্দ্রনাথ এসব উত্তীর্ণ হয়ে অজরাময় হয়ে রইবেন তার গানের জন্য। অর্থাৎ গানের মধ্য দিয়ে এই সব কিছুকে পিছনে ফেলে রবীন্দ্রনাথ একক কৃতিত্বে, এককভাবে তিনি নিজেকে শীর্ষে অবস্থান করতে পারবেন, অর্থাৎ সবার উপরে থাকবেন। কিসের জন্য? না গানের জন্য। সুরের দিক দিয়ে বিচার করব না, প্রাবন্ধিক বলছেন সুরের দিক দিয়ে তিনি বিচার করবেন না। সুর অসাধারণ সুরময় সঙ্গীত তিনি রচনা করেছেন, সৃষ্টি করেছেন, সেটা নিয়ে তিনি কিছু বলতে চান না। তিনি সেখানে বলতে গিয়ে বলছেন, সুহৃদ শান্তিদেব ঘোষ তার রবীন্দ্রসঙ্গীতে এমন কোনো জিনিস বাদ দেননি যে সম্বন্ধে আপনি আমি আর পাঁচজনকে কিছু বলতে পারি। অর্থাৎ শান্তিদেব ঘোষ যা বলে গেছেন তারপরে আর কিছু বলার থাকে না কারোর সেই রবীন্দ্রসঙ্গীতে। ফলে আমাদের সেটা বড় আলোচনার বিষয় নয়। আলোচনার বিষয় কি?
প্রাবন্ধিক বলছেন, আমি বিচার করছি কিংবা বলুন মুগ্ধ হয়ে ভাবি যে কতকগুলো অপূর্ব গুণের সমন্বয় হলে পর এরকম গান সৃষ্টি হতে পারে। অর্থাৎ তার গানের মধ্যে অসংখ্য নানান রকম মানে বিভিন্ন ভাবনা বা গুণের সমাবেশ ঘটে। একটা গান শুধুমাত্র গান নয়, সেই গানের অসংখ্য দিক আছে। সেই দিকগুলোর কথাই প্রাবন্ধিক তুলে ধরতে চেয়েছেন, বলতে চেয়েছেন যে অপূর্ব গুণের সমন্বয় হলে এরকম গান সৃষ্টি হতে পারে। সেই গানগুলোর ক্ষেত্রে আমরা দেখি রসাস্বাদনের একটা গুণ, গীতিরস প্রাধান্য থাকে। তো এই গানগুলোর কথা ভেবেও প্রাবন্ধিক স্মরণ করেছেন রবীন্দ্রনাথের স্ত্রীর একটি কথা, এমনটি আর পড়িল না চোখে আমার যেমন আছে। কেন এ কথা বলা? রবীন্দ্রনাথ সবসময় লেখালেখি নিয়ে ব্যস্ত থাকার জন্যে সংসারে যখন মানে লক্ষ্মীর আগমন ঘটছে না, সেই সময় স্ত্রী হিসাবে তার একটা যে দায়িত্ব, তার একটা যে কর্তব্য, হুম সেই দিকটার প্রতি তিনি আলোকপাত করাতে চেষ্টা করতেন। আর এই পরামর্শ দিতেন রাজা বাহাদুরের কাছ থেকে গিয়ে বরঞ্চ এইসব তুলে ধরে তার কাছ থেকে কিছু মানে অর্থ ও যদি জোগাড়ের ব্যবস্থা হয়। তো এই সমস্ত ব্যাপারে একবার সেই মতন রাজা বাহাদুরের কাছে গিয়েও দেখা যায় যে রবীন্দ্রনাথ তাকে জ্ঞান গর্ভের কথা জানিয়ে তার কাছ থেকে পুরস্কৃত হন এবং সেই পুরস্কারের জন্য তিনি রাজার মাল্যখানি দাবি করে বসেন। এবং তাতে শোনা যায় যে সেই মালা নাকি তিনি স্ত্রীকে এনে বলেছিলেন লক্ষ্মী এবং সরস্বতী দুয়ের সংমিশ্রণে তার এই মানে হারের মধ্যে বিরাজমান। যাই হোক, এটা গল্প কথা, বাস্তব অবাস্তবের প্রসঙ্গ সেটা পরের কথা। তো পরে এখানে বলা হয়েছে যে শেলি, কিটস, গেটে, হাইনে, হাফিজ আত্তার, কালিদাস, জয়দেব, গালিব, জক এদের গান বলুন, কবিতা বলুন, সব কিছুর রসাস্বাদ করে এই জীবন ধন্য মেনেছি, কিন্তু সঙ্গে সঙ্গে বারবার বলেছি। অর্থাৎ এই যে আমি একটা গাছের ছবি দেখালাম, এই যে গাছের ছবিটার মধ্যে যাদের নাম রয়েছে, হ্যাঁ, একেবারে নিচে রবীন্দ্রনাথের নামের কথা উল্লেখ করা হয়েছে এবং সেই শাখাগুলো বিভিন্ন ব্যক্তিদের কথা তুলে ধরা হয়েছে। সেই ব্যক্তিদের মধ্যে এই সমস্ত ব্যক্তিদের কথাই ঘুরে ফিরে এসছে। Shelley, Keats, Goethe, Heine, Hafiz, Attar, Kalidas, Jaydev, Ghalib, Jok, এদের গান বলুন, কবিতা বলুন, তারা গানের দিক দিয়েও বিখ্যাত এবং কবিতার দিক দিয়েও তারা বিখ্যাত, বা তাদের কবিতাই গান বা তাদের গানই কবিতা। এই বিষয়গুলো আমরা পরে আলাদা ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব, প্রত্যেকের পরিচয় তুলে ধরে। এখানে আমরা শুধু এটা জানতে পারছি বা বলি যে এই জীবন ধন্য মেনেছি, কিন্তু সঙ্গে সঙ্গে বারবার বলেছি, অর্থাৎ সব কিছুকে মেনে নিয়ে স্বীকার করেও রবীন্দ্রনাথকে আমরা কোন আসনে রেখেছি? এমনটি আর পড়িল না চোখে। অর্থাৎ তারা তারা অর্থাৎ আগে যাদের কথা বলা হলো তারা প্রত্যেকেই হয়তোবা সংসার ধর্ম করেছেন, অর্থ উপার্জন করেছেন, কাব্য রচনা করেছেন। ঠিক সেইভাবে রবীন্দ্রনাথ চলেননি। তার মধ্যে এমনটি আর পড়িল না চোখে আমার যেমন আছে, এই আমার আছে বলে যেন রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবীর কথাই এখানে প্রাবন্ধিক বলতে চেয়েছেন। এটা যেন তার নিজেরও মনের কথা যে আর এমনটি মানুষ আমাদের আর চোখে পড়েনি। সমস্ত ক্ষেত্রে তার পারদর্শিতাকে স্বীকার করে নিয়ে এই কথা বলা। এরপরে বলছেন পঞ্চম প্যারাতে, তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে বারবার হার মেনেছি। রবীন্দ্রনাথের গান এমনই এক অখণ্ড রূপ নিয়ে হৃদয় মন অভিভূত করে ফেলে যে তখন সর্বপ্রকারের বিশ্লেষণ ক্ষমতা সম্পূর্ণ লোপ পায়। অর্থাৎ তার গান নিয়ে প্রাবন্ধিক যখনই ভাবতে গেছেন, যখনই কিছু একটা ভেবে তা বিশ্লেষণ করতে অগ্রণী ভূমিকা নিয়েছেন, ঠিক তখনই দেখা গেছে যে সেই বিশ্লেষণী ক্ষমতাটাই তার আস্তে আস্তে লোপ পেয়ে গেছে। এই লোপ পেয়ে যাওয়া কেন? হৃদয় মন অভিভূত করে তোলে, আর সেই অভিভূত হয়ে যাওয়ার ফলে তখন আর তার কোনো বিশ্লেষণী ক্ষমতা থাকে না, যেন সেই বিশ্লেষণী ক্ষমতা তিনি হারিয়ে ফেলেন। আজকের ভিডিওতে এইটুকুই থাকবে। পরের ভিডিওতে বাকি অংশটুকু তোমাদের সামনে নিয়ে আসব। আশা করি ভিডিওটি ভালো লাগলে তোমরা একটা লাইক অন্ততপক্ষে করবে বা কমেন্টস করে জানাতে পারো। আমার ভিডিওতে যদি কোনো ঘাটতি থাকে সেটা জানিয়ে কমেন্টস করো, অথবা যদি ভালো লাগে সে কথাও জানাও। সেই সঙ্গে সঙ্গে আশা করব বন্ধুদের কাছে শেয়ার করো এবং অবশ্যই নিজে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।